অনলাইন বইঘর দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন ৮০০ ১৭৯ ৯০ নাম্বারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির তামিম বিল খায়র। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যখনই বিপদে বা মুসিবতে পড়ি তখন হাই হই বাপ মা এটা সেটা করতে শুরু করি। অথচ বিপদে পড়লে বা কোনো মুসিবতে পড়লে বা কোনো দুঃখ কষ্টের সংবাদ এলে আমাদের যে কিছু করণীয় রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত বিধিবিধান রয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আদর্শ রয়েছে, আমরা সে সমস্ত কথাকে আজকে আমাদের জীবনে পালন না করার কারণে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আসুন আমরা মুসিবত বা দুঃখের সময় বা এমন কিছু সংবাদ এলে করণীয় কি এ সম্পর্কে কিছু জানি। এ সম্পর্কে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোন মুসলমান যখন বিপদে পড়ে ভীত সন্ত্রস্ত হয় তখন যেন সে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা আল্লাহর জন্য এবং নিশ্চিত আমরা তার দিকে প্রত্যাবর্তনকারী। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 1598। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দ্বারা সুস্পষ্ট প্রমাণিত হলো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি আদর্শ হচ্ছে যে আমরা যখনই কোনো মুসিবতে পড়ব, কোনো দুঃখের সংবাদ আসবে বা যে কোনো বালা মুসিবতে আমরা যখন পদার্পণ করব, আমাদের জীবনে আসবে, তখনই আমাদের কি করতে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নিজের খাম খেয়ালি খুশি মতো নয়, আসুন আমরা কোরআন ও সুন্নাহকে নিজের জীবনে পালিত করে নবীর আদর্শকে গ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ এই মুসলিম জাতিকে সমস্ত আমল করার তৌফিক দান করেন, আমিন। এ বলে আজকের আলোচনা এটি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্মে। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল ৯০০২৯৩৯১৫৯।